কারখানার জিএম এবং ডিজিএম প্রহৃত হওয়ার ঘটনায় দুই স্থায়ী কর্মীকে suspend করল Burn Standard কর্তৃপক্ষ। অভিযোগ, গতকালের হামলার ঘটনায় উস্কানি দেন আকাশ মল্লিক এবং দেবাশিস চক্রবর্তী নামে ওই স্থায়ী কর্মী। হাওড়া পুরসভার তৃণমূলের দুই মেয়র পরিষদ সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে Burn Standard কর্তৃপক্ষ। অভিযুক্তদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ, যদিও এখনও কাউকে জিজ্ঞাসাবাদও করা হয়নি। অন্যদিকে জেলার তৃণমূল নেতা তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের দাবি, মারধরের কোনো ঘটনা ঘটেনি, গোটাটাই কারখানা বন্ধের চক্রান্ত। গতকাল অনশনরত কর্মীদের সঙ্গে আলোচনা করতে গিয়ে প্রহৃত হন কারখানার জিএম, ডিজিএম। এই ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির দিকে। এই ঘটনার পরেই কারখানায় সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলায় Burn Standard কর্তৃপক্ষ।
শিক্ষামন্ত্রী আসার পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সক্রিয় পুলিশ। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আধিকারিককে মারধরের ঘটনায় গ্রেপ্তার চার। যমুনা দিন্দা, শেফালি মণ্ডল, হরশিব মণ্ডল এবং কিশোর বাসপোর নামে চার ব্যক্তিকে গ্রেপ্তার করল কল্যাণী থানার পুলিশ। কালই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কল্যাণী বিশ্ববিদ্যালয়ে গিয়ে মারধরের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের কথা বলেন। তারপরই নড়ে চড়ে বসে পুলিশ। তাহলে কি শাসকের অঙ্গুলি হেলন ছাড়া নিষ্ক্রিয় পুলিশ? প্রশ্ন বিভিন্ন মহলে। ফুলবাগান থানা এলাকার উপেন্দ্রচন্দ্র ব্যানার্জি রোডে ছাব্বিশ বছর বয়স্ক এক যুবকের দেহ উদ্ধার। যুবকের নাম পিলু দাস। তিনি ওই এলাকারই বাসিন্দা ছিলেন বলে জানা গেছে। মৃতের গলায় আঘাতের চিহ্ন রয়েছে। দেহটি ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে নিয়ে গেছে পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান, তাকে বাইরে কোথাও খুন করে এনে এখানে ফেলে দেওয়া হয়েছে। ফুলবাগান থানায় অভিযোগ দায়ের। দল কোয়ার্টার ফাইনালে না ওঠা পর্যন্ত আনা যাবে না স্ত্রী কিংবা বান্ধবীদের, ভারতীয় দলকে জানিয়ে দিল বিসিসিআই। বিশ্বকাপ খেলতে ধোনি বাহিনী এখন অস্ট্রেলিয়ায়। দলের কয়েকজন খেলোয়াড় তাঁদের স্ত্রী এবং বান্ধবীদের সেখানে নিয়ে যাওয়ার জন্য অনুমতি চাইলে একথা সাফ জানিয়ে দিয়েছে বিসিসিআই। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা টিমের খেলোয়াড়দের স্ত্রী এবং বান্ধবীরা অবশ্য তাঁদের সঙ্গেই আছেন।